হ্যালো বন্ধুরা, মনস ব্লগে স্বাগত। আর তোমরা আছো মনের সাথে। পুজো পরিক্রমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. আজকে চলে গেছিলাম নাকতলা উদয়ন সংঘে। আর সবার আগে বলি, সবাইকে শুভ পঞ্চমীর অনেক অনেক ভালোবাসা। তো চলো ব্লগটা শুরু করা যাক। প্রথমে প্যান্ডেলটা খুব ভালো করে দেখো, তারপরে কথা বলছি। সুইগি, জোম্যাটো এরকম ধরনের খুব সুন্দর সুন্দর জিনিস এখানে নাকতলা উদয়ন সংঘে রয়েছে। তার মধ্যে দেখো নাকতলা উদয়ন সংঘের এবারে থিমই হচ্ছে একান্নবর্তী। তো একান্নবর্তীর মধ্যে কিন্তু অনেক কিছুই পড়ছে, পরিবার যেমন সবাই একসাথে থাকে। এছাড়াও এখানে খুব সুন্দরভাবে দেখো সুইগি, জোম্যাটো এগুলোর আমি প্রথমেই বললাম ভিডিওতে যে কি সুন্দরভাবে একটা মানে রেখেছে, খুব সুন্দর থিমটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর প্রতিমাকে দেখো সত্যি একদম অন্যরকমভাবে রেখেছে। আর পাশের ছবিগুলো দেখতেই পাচ্ছ, একান্নবর্তী মানে হচ্ছে একসাথে খাওয়া দাওয়া। এখনকার হয়তো সেই সমাজে আমরা একান্নবর্তীকে হারিয়েই ফেলেছি। ওভারঅল কিন্তু থিমটা ভীষণ ভালো হয়েছে। তোমরা প্লিজ একান্নবর্তী অর্থাৎ নাকতলা উদয়ন সংঘ দেখতে যেও, আমার খুব ভালো লেগেছে। তোমাদেরকেও বারবার বলবো দেখে আসার জন্য। তো এই হচ্ছে নাকতলা উদয়ন সংঘ। তো তোমরা প্যান্ডেলটা দেখো, আর সবশেষে অবশ্যই কিন্তু তোমরা like, comment, share and subscribe করতে একদম ভুলো না।